난 구름 위를 날고 있어.
Six.
아래엔 간혹 도시가 보이곤 해. 그 도시에는 또 다른 내.
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা যাচ্ছি সিরাজগঞ্জ। আজকে আমাদের ভ্রমণ সিরাজগঞ্জের। ঈদের দুই দিন পরে এপ্রিল মাসের এপ্রিল আমরা সিরাজগঞ্জ দুদিনের ভ্রমণে যাই। তো আমরা একটি হাইস গাড়ি ঢাকা থেকে নিয়ে যাই দুদিনের জন্য। সিরাজগঞ্জ আমার নিজের বাড়ি, যার জন্য থাকাটা আমাদের বাড়িতে ছিল। আর আমরা প্রথম দিন আসলে তিনটি স্পট দেখেছিলাম, আর পরের দিন যমুনা ব্রিজের নিচে আমাদের ক্রিকেট ফুটবল খেলা এবং যাওয়া আসা, এইটাই ছিল আমাদের পুরো ভ্রমণ। তো দেখতে থাকুন আমাদের এই ছোট্ট আয়োজন, আশা করি ভালো লাগবে।
মুড়ি মুরকি চিরা নাই, চিরা নাই।
দই দই আছে না?
হ্যাঁ দই আছে, দই নেন, দই নেন,
দই সব মিষ্টি নাই।
মিষ্টি দই। কি গন, চার পাঁচ গ্লাস না খেলে এনতে উঠতে পারবেন নাকি? ঘুরে আহেন আবার খাইবেন। এত কষ্ট করে ঢাকা থেকে আইছেন না।
আমি কি সব দোকান টেস্ট করবো না একটু করে নাকি এদের?
একই একই।
এবং এই সিরাজগঞ্জ ভ্রমণ সম্পর্কে যে কোনো ইনফরমেশন জানতে চাইলে নাম্বারে আপনারা ফোন দিতে পারেন, আমি আপনাদের সিরাজগঞ্জ ভ্রমণের ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করতে পারি। এছাড়া আমার চ্যানেলে সিরাজগঞ্জ ভ্রমণের উপর আরও কিছু ভিডিও আছে, দেখতে পারেন। প্রতি বছরই দুই তিনবার করে আমার এই ভ্রমণটি করা হয়।
এ হলো জিরো পয়েন্ট বলে
ওই যে কোনটা আছে
না, ওই যে ফ্রিতে পঁচিশশো টাকা দিব না তো, টাকা ছাড়া।
কোনটা আছে?
হ্যাঁ পঁচিশশো টাকা দিবে না।
ওই আমি যেটা কইছি না ওইটা।
ও চার বল দুই রান।
ও সাবাস, গুড বল, গুড বল। ধরেন ধরেন ধরেন। চলে আসলাম নৌকায়, যে নৌকা দিয়ে আমরা এখন যমুনা নদীর যমুনা ব্রিজের নিচে গিয়ে আমরা ফুটবল খেলবো, ক্রিকেট। এই হলো পার জেলখানা ঘাট এটা। এইখানে জেলখানা ঘাট থেকে আমরা যাচ্ছি। এই যে যান
আসো, এনে আসো মশিন, এনে চলে আসো ভাইয়া।
মহসিন ভাই নাকি? কোথায় আসছেন ভাইজান?
এটা বলে চায়না, কি জন্য চায়না বাদ বলে?
চায়না বাদ থ্রি, হ্যাঁ, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র।
চায়না বাদ থ্রি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখন উপরে উঠি। হ্যাঁ
জি, আর কেউ আসবে এখানে?
হ্যাঁ আছে তো।
হ্যাঁ, বুড়িরা বেড়ে গেছে। হ্যাঁ, আমরা চলে আসলাম যমুনা সেতুর পাশে রেলের যে সেতুটা করছে সেটা দেখতে। দুলাল ভাই, এইদিকে কি নামলে গাড়ি এসে নিতে পারবো আমাদের? আমাদের রেল সেতু যমুনা ব্রিজের উপরে,
Sorry ass D J.
যমুনা ব্রিজ এবং রেলওয়ে সেতু দুইটা পাশাপাশি, নাহলে ভেঙে পড়ে যাবে যার জন্য আসতে চলে।
কি বললো পুরাই।
ওয়াও, সেরকম ব্যাটিং। সে সিক্স, একদম ঠিক আছে। চার চার চার। শহীদ ভাই এটা
এগিয়ে যাচ্ছে চমৎকার ভঙ্গিমায় শহীদ ভাই, গোলকিপার থেকে সরাসরি দিলেন দাউদ ভাইয়ের কাছে। মহসিন ভাইকে ফাউল করলো।
আছে, বল আছে, বল আছে, বল আছে। আর খাইতেছো? এ দেলোয়ার ভাই কি খান?
ভাই ভাত খাচ্ছি, ভর্তা দিয়ে ডাল দিয়ে।
দাউদ ভাই তরকারি নাই?
দিবে।
এই হলো রেল সেতু, আর এইটা হলো যমুনা সেতু। সেতুর নিচে ডাইরেক্ট খাইবে। ও ভিডিও হইতেছে। আমি সুন্দর সূর্য অস্ত যাচ্ছে।